তো আমি মায়েদেরকে বলবো যে আপনারা সবসময় হচ্ছে প্রেগনেন্সির আগে হচ্ছে বা প্রেগনেন্ট হওয়ার সাথে সাথে যখন হচ্ছে গিয়ে ডাক্তারকে ভিজিট করবেন, তখন হচ্ছে গিয়ে পরীক্ষাগুলো দেওয়া করার পরে হচ্ছে থাইরয়েড হরমোন রিপ্লেসমেন্ট দেওয়া হলে সেটা অবশ্যই গুরুত্ব সহকারে আপনারা নেবেন এবং হচ্ছে গিয়ে হরমোন রিপ্লেসমেন্ট করবেন এবং হরমোন থাইরয়েড হরমোন যেটা দেওয়া হবে সেটা অবশ্যই রেগুলার যেভাবে দেওয়া হবে সেভাবে খাবেন এবং রেগুলার চেক আপ করাবেন। এতে আপনি এবং আপনার বাচ্চা দুজনেই সুস্থ সবল থাকবেন এবং সুন্দরভাবে বাচ্চা পৃথিবীতে জন্মগ্রহণ করতে সক্ষম হবে। এবং পরবর্তীতে বাচ্চা হওয়ার পরে টেস্ট করবেন কিছুদিন, কয়েকবার টেস্ট করার পরে হচ্ছে যে পাঁচ সাত দিনের মধ্যে একবার টেস্ট করাতে হয়, আর একবার হচ্ছে আঠাশ দিনের দিকে করার পরে যদি নর্মাল থাকে তাহলে আর কিছু করা লাগে না, যদি অ্যাবনর্মাল কিছু থাকে তাহলে বাচ্চাকেও হচ্ছে গিয়ে হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি দিতে হয়, থাইরয়েড হরমোন। তো আশা করি আপনারা এই ব্যাপারে অনেক সচেতন হবেন এবং হচ্ছে গিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলাফেরা করবেন। তো আজকে এই পর্যন্তই, আপনাদেরকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।